বোনের বিয়ে, তো আমরা সবাই চলে গিয়েছিলাম মাসির বাড়িতে। তো এখন এই যে বোনের এখন আশীর্বাদ চলছে, আর তারপর আমরা সবাই চলে এসেছি জল সাজতে। তো বিকালবেলা আমরা বেরিয়েছিলাম জল সাজতে, আর দেখো সব পেছনে কত নাচ সবার। তো মাসিরা সবাই নাচছে, মানে কি বলবো, এখানে কিন্তু প্রচুর প্রচুর আনন্দ হয়েছে। আমাদের শহর অঞ্চলের বিয়েতে কিন্তু এতটা মজা হয় না যতটা মজা কিন্তু গ্রাম অঞ্চলে হয়। গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়ির মানুষরা কিন্তু সকলে আনন্দ করে, ভীষণ আনন্দ করে। তো আমরা কিন্তু প্রচুর নেচেছি, প্রচুর নেচেছি, অনেকক্ষণ রাস্তা দিয়ে ঘুরিয়ে তারপরে লাস্টে জল সাজতে যাওয়া হয়েছিল। তো ভীষণ আনন্দ করেছি। এই যে আমার দুই দিদি, তো সবাই মিলে ভীষণ আনন্দ করলাম। তারপরে যে চলে আসলাম মন্দিরে। এটা হচ্ছে এখানেই হয় তেলের মেলা। এটাকে হয়তো ভিডিওতে দেখেছো তোমরা। এখানে হচ্ছে একটা মেলা হয়, অনেক বড় মেলা হয়, মেলাটাতে আমরা আসি। তো এটা হচ্ছে উত্তর 24 পরগনাতে। তো এখানেও এই যে সবাই জল সাজতে এসেও কিন্তু ভীষণ মজা করছে, নাচ গান করছে সবাই মিলে। আর এই যে এখন বুনু হচ্ছে শাড়িটা চেঞ্জ করে চলে এসছে, এখন ওর গায়ে হলুদ হবে এখান থেকে জল নিয়ে গিয়ে। আর এই পুকুরটাই তো তোমরা দেখেছো এর আগে ভিডিওতে, পুকুরটার কিন্তু এখন জল শুকিয়ে গেছে, জল না দেওয়ার কারণে এখন জলটা অতটা নেই। তো এই যে আমরা এখন চলে আসলাম বাড়িতে। তো এই যে ডেকোরেশন, এটা হচ্ছে ছাদনাতলা একদম রেডি হয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা এই যে এখন বরকে ধরেছে টাকা দেওয়ার জন্য, মানে গেট ধরা যেটাকে বলে। তারপর এই যে আমরা চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে, পকোড়া, কফি, ফুচকা জমিয়ে খাওয়া দাওয়া হলো। সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া চলছে রেডি হওয়ার আগের থেকেই। তো এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। তারপরে এই দেখো এটা হচ্ছে বিয়ের তত্ত্ব। তো এই তত্ত্বগুলো এসছে বরের বাড়ির থেকে, তো তত্ত্বগুলো এখানটায় সব রাখা হয়েছে। তারপরে এই যে এখানে হচ্ছে এখন হবে জামাই বরণ। তো জামাই বরণ তো হয় জানোই, বিয়েতে জামাই বরণ দিতে হয়। তো মজার কথা হচ্ছে 20 থেকে 21 জন জামাই কিন্তু বরণ হয়েছে এখানে, মানে অস্বাভাবিক ব্যাপার। আর তো আমরা এখানে সবাই বসে আছি, এদিকে বিয়ে চলছে, সবাই ভীষণ আনন্দ করলাম। তারপরে এই যে চলে এসছে আমার বোন, এখন হবে শুভদৃষ্টি মাল্যদান, মানে মালা বদল। দেখো সত্যি জীবনে যদি সঠিক মানে সঙ্গী পাওয়া যায়, জীবনটা সত্যি খুব সুন্দর হয়ে যায়। একটা খারাপ মানুষের সঙ্গ কিন্তু জীবনটাকে পুরো ছারখার করে দিতে পারে। তো আমার বোন খুবই ভালো একজন সঙ্গী পেয়েছে, তো এটা তো না বললেই নয়, ও ভীষণ খুশি আছে।
কমপ্লিট হলো শুভ দৃষ্টি আর মালা বদল এখন কমপ্লিট। এখন বিয়েতে বসে পড়েছে। পাড়ার লোক খাওয়া দাওয়া করে মোটামুটি সবাই চলে গেছে, আর শুধুমাত্র এখন বাড়ির লোকই আছে। তো এদিকে একটু নাচানাচি হচ্ছে, ওদিকে সিঁদুরদান চলছে, আর এদিকে একটু নাচানাচি চলছে। তো এই যে এখন হচ্ছে সিঁদুরদান হচ্ছে। তারপরে এখন সিঁদুরদানের পরে এখন ওকে ঘরে নিয়ে যাওয়া হবে। এই যে নিয়মগুলো তো সবাই অনেকেই জানো, এইসব নিয়মগুলো অনেকের মধ্যেই আছে। তো এখন হবে বাসর রাত। তো আমরা সবাই সারা রাত মোটামুটি জেগেই ছিলাম 4টে পর্যন্ত। 4টের সময় ওরা এখান থেকে বেরিয়ে গেছে, যেহেতু বেশি দূর বাড়ি নয়, তো 4টে 4:30-এর সময় ওরা বেরিয়ে গেছিলো। এখন হবে বিদায়, তো এখানে বুঝতেই পারছো। তারপর সকাল না হতে হতেই দেখো সব বাস টাস প্যান্ডেল খোলা কমপ্লিট। তো চলো টাটা।